Hello students, welcome back to our channel T R Solution Academy. So we are again back with another W B S S C Group C video. ঠিক আছে, তো এটাও কিন্তু তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী একটা প্র্যাকটিস সেট আমরা আজকে করব। আজকের প্র্যাকটিস সেট নাম্বার ফোর। এখানে আমরা কিছু কমন যোগ্য Vocabulary এবং গ্রামার রিলেটেড কোয়েশ্চেন ডিসকাস করব। তো চলো দেখে নিই প্রথম প্রশ্নটা কি আছে। বলেছে she excels both music and dance. তো আমরা জানি যে যখন কোনো সাবজেক্ট বা স্কিলের ব্যাপারে আমরা কথা বলি, ঠিক আছে, কোনো স্কিল বা সাবজেক্টের ব্যাপারে যখন আমাদের কথা হয়, এক্সেলস এর পরে আমরা কি ব্যবহার করি? সাধারণত অ্যাট ব্যবহার করি, তাই না? আমরা অ্যাট ব্যবহার করি, কিন্তু এখানে দেখো অপশন এ তে ইন রয়েছে, তো আমরা কিন্তু এখানে ইনটাও ব্যবহার করতে পারি। স্কিলস বা সাবজেক্টের ক্ষেত্রে পার্টিকুলারলি অ্যাটটা বেশি ব্যবহৃত হয়, ইনটা একটু বেশি জেনারেল, তো ওই জন্য আমরা কিন্তু এখানে অ্যাট বসাবো। কিন্তু ইনও কিন্তু হতে পারে, যদি এখানে অ্যাট না থাকতো আমরা কিন্তু অবশ্যই ইনটা বসাতে পারতাম, ঠিক আছে? তো এটা নিয়ে কনফিউজ হবে না। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। কি বলেছে? He was acquitted dash all the charges levelled against him. তো অ্যাকুইটেড এর সাথে কোন প্রিপোজিশন বসাই আমরা? অ্যাকুইটেড এর সাথে আমরা কিন্তু বসাবো অ্যাকুইটেড অফ, ঠিক আছে? লিগ্যাল কলোকেশনের ক্ষেত্রে এটা কিন্তু এমন একটা লিগ্যাল কলোকেশন, আমরা কিন্তু অ্যাকুইটেড এর পরে আমরা সবসময় কিন্তু অফ বসাবো, ঠিক আছে? এটা কিন্তু ফিক্সড, ওকে, এটা কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে? কি হয় না অ্যাকুইটেড অফ চার্জেস, ঠিক আছে? এখানে অল the charges হচ্ছে, তো সে কিনা acquitted of all the charges levelled against him. তো চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখবো। এগুলো ছিল প্রিপোজিশন রিলেটেড, এখন আমরা করব সিঙ্গুলার এবং প্লুরাল রিলেটেড একটা question. Choose the correct plural form of the word index. Index ওয়ার্ডটার আমাদের কি চাই? ইন্ডেক্স ওয়ার্ডটার আমাদের কিন্তু প্লুরাল ফর্ম চাই। তো দেখো এটার স্ট্যান্ডার্ড ল্যাটিন প্লুরাল ফর্ম কিন্তু হচ্ছে ইন্ডেক্সেস, ঠিক আছে? এবার সেটা এখানে নেই, সেটা স্পেলিং কি হয়, ঠিক আছে? দেখো এখানে কিন্তু ইন্ডেক্স এস আছে, শুধু এস আছে, ঠিক আছে, বা ইন্ডেক্সিয়াস আছে, ঠিক আছে, সিএস আছে, কিন্তু এগুলো কিন্তু হবে না। এছাড়াও একটা সঠিক প্লুরাল ফর্ম যদি আমরা এই অপশনের মধ্যে থেকে দেখতে যাই, সেটা কিন্তু একমাত্র অপশন বি, ঠিক আছে, ইনডিসাইসেস।
sorry indices. Okay, তো এটা কিন্তু কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি চেয়েছে? সিনোনিম। কিসের জন্য? The choose the word closest in meaning to deleterious, ঠিক আছে, ডিলেটেরিয়াস। ওকে, তো এই ওয়ার্ডটার আমাদের কি চাই না সিনোনিম চাই বা ক্লোজেস্ট মিনিং। তো ওয়ার্ডটার মানে আমাদের জানতে হবে। ডিলেটেরিয়াস এর মানে হচ্ছে কিন্তু ক্ষতিকর, ক্ষতিকর বা ক্ষতিকারক বলতে পারি, ক্ষতিকর, ঠিক আছে। তো দেখো বেনিফিশিয়াল উপকারী, হার্মফুল মানে ক্ষতিকর, ডিলিশিয়াস তো সুস্বাদু, অ্যাডভেঞ্চারাসও কিন্তু অ্যাডভেন্টেজিয়াস, ওকে, তো এটাও কিন্তু হবে না, ঠিক আছে। একমাত্র হার্মফুল মানেই কিন্তু ক্ষতিকর। তাহলে সিনোনিম যেহেতু চেয়েছে দেখো, তাহলে কিন্তু অপশন বিটাই অ্যান্সার হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। কি বলেছে? Choose the word closest in meaning to capitulate. Okay, তো ক্যাপিচুলেটের মানে কি? আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ করা, তাই না? তো প্রথমে আছে দেখো কি জয় করা, কঙ্কার, তাই না? কঙ্কার মানে জয় করা। রেসিস্ট মানে কি? রেসিস্ট কিন্তু আত্মসমর্পণের সাথে যাবে না, ঠিক আছে। আত্মসমর্পণের মানে কি? সারেন্ডার, ঠিক আছে, ক্যাপচুলেট বা সারেন্ডার, ঠিক আছে। রেসিস্ট মানে কিন্তু আত্মসমর্পণের অপোজিট একদম ওয়ার্ড, ঠিক আছে, যে চেষ্টা করতে থাকা, রেজিস্ট্যান্ট করা, ঠিক আছে। ডিফেন্ড, ডিফেন্ডও কিন্তু এখানে হবে না, একমাত্র option C is the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। এখানে চেয়েছে দেখো অ্যান্টোনিম রিলেটেড কোয়েশ্চেন আমরা করব। তো choose the word opposite in meaning to taciturn, ঠিক আছে। তো ট্যাসিটার্নের আমাদের অপোজিট মিনিং এর ওয়ার্ড লাগবে। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে অল্পভাষী, ঠিক আছে, বা আমরা বলতে পারি সাইলেন্ট বা রিজার্ভ, ঠিক আছে। হুম, তো ফার্স্টে আছে দেখো রেসিটে রেটিসেন্ট, ওকে, তো এটা কিন্তু হবে না আমাদের। দেখো অল্পভাষী চেয়েছে তার অপোজিট, ঠিক আছে, তাহলে সাইলেন্ট তো হবেই না, তাই না? কি হবে? Talkative, option C. Reserved হচ্ছে কি? রিজার্ভড হচ্ছে একটা সিনোনিম আমরা বলতে পারি, তাই না? তাহলে ওটাও হবে না। চলো তাহলে option C is the correct answer. Next কোয়েশ্চেনের দিকে চলে যাব। কি বলেছে দেখো, choose the word opposite in meaning to spurious, তাই তো? স্পিউরিয়াস, তো স্পিউরিয়াস এর মানে কি? স্পিউরিয়াস এর মানে হচ্ছে ভুয়ো বা মিথ্যে, মিথ্যা বা ভুয়ো, ভুয়া, ঠিক আছে। তো দেখো ফলস বা ফেক আমরা বলতে পারি।
হুম, তো ফার্স্টে দেখো আছে ফেক, ফলস। তো আমাদের কি চেয়েছে? আমাদের দেখো অপোজিট মিনিং চেয়েছে, আমাদেরকে সিনোনিম চেয়েছে, এই দুটো হচ্ছে সিনোনিম। হুম, অথেন্টিক, ফোর্জ, ফোর্জড মানেও কিন্তু দেখো ফেক বা ভুয়ো, তাই না? তাহলে নকল আমরা বলতে পারি। তাহলে একমাত্র authentic is the correct answer, correct antonym for spurious, তাই তো? চলো, অথেন্টিক মানে আমরা বলতে পারি খাঁটি, তো ওটা কিন্তু কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন দেখে নেব। বলেছে স্পেলিং চেকে দুটো প্রশ্ন দিয়েছে, দেখো কি আছে, identify the correctly spelled word. কি আছে? ফরেন। তো দেখো ফরেন যে স্পেলিংটা কি হয়, ফর আমরা করব এফ ও আর ই, হুম, এন, তো I G N, I G N E কখনোই হবে না, তাই না? আর এখানে একটা ই থাকার কথা ছিল, সেটা কিন্তু নেই, ভুল। F O R E I G E N, ঠিক আছে, একটা এক্সট্রা ই নিয়ে এসছে, এটাও হবে না, ঠিক আছে। তারপর আছে F O R I, F O R I কিন্তু হয় না, কি হয়? F O R E I G N, foreign, option A, ঠিক আছে। ফরেন স্পেলিং কি হয়? F O R E I G N, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। কি বলেছে দেখবো, identify the correctly spelled word. Occasion, তাই তো? ওকেশন আমরা যখন প্রোনাউন্স করি কি আসে? O C C S I O N, O C C A S I O N, occasion, তাই তো? দেখো এখানে ডাবল সি আছে, আবার ডাবল এস দিয়েছে। ডাবল এস কেন হবে? আমাদের সিঙ্গেল এস লাগবে। এখানেও ডাবল এস দিয়েছে, আবার সিঙ্গেল সি দিয়েছে, তাহলে এটা ভুল। ডাবল সি সিঙ্গেল এস, ঠিক আছে, অপশন সি। ওকে, তাহলে দেখো ডাবল সি দিয়েছে, এস এর জায়গায় টি I O N দিয়েছে, টি I O N হয় না, শানটা এস I O N হয়, তাহলে option C is the correct answer, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। কি বলেছে? সেন্টেন্স স্ট্রাকচারের উপর কোয়েশ্চেন দিয়েছে কি, identify the segment that contains a grammatical error, তাই তো? তাহলে গ্রামাটিক্যাল এরর আমাদের খুঁজতে হবে। Unless you will study hard you can not pass, আর আছে নো এরর। তো মেইনলি কি বলতে চাইছে যে তুমি যদি ভালোভাবে পড়াশোনা না করো তাহলে তুমি পাস করতে পারবে না। তো দেখো আমরা কিন্তু একটা সেন্টেন্সে কখনো দুটো, ঠিক আছে, দুটো নেগেটিভ কিন্তু রাখবো না, দুটো নেগেটিভে কিন্তু সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। আনলেস you study hard, হ্যাঁ, you can not pass. আবার দেখো will study hard, ঠিক আছে, এই পার্টটাতে এই যে unless clauses never take will, ঠিক আছে, এই যে আনলেস যে ক্লজটা এটা কখনো উইল নেয় না। আনলেস you study hard, ঠিক আছে, you can not pass. হুম, নেগেটিভের কথাটা ওটা একটু প্রবলেম হয়ে গেছে, যাই হোক। Unless you study hard you can not pass, এখানে উইলটা কিন্তু আমরা বসাই না, তাহলে অপশন বিটা হচ্ছে কিন্তু এরার। হুম, চলো, আনলেসটা হচ্ছে নেগেটিভ ছিল না, যাই হোক। তো identify the segment that contains a grammatical error, same question, ঠিক আছে, গ্রামাটিক্যাল এররের question. I have fifty rupees note, ঠিক আছে, তো I have fifty rupees, তো ফিফটি রুপিস নোট, এখানে দেখো ডিনোমিনেশন মাস্ট বি কি কি হওয়া উচিত ছিল, সিঙ্গুলার, তাই না? তাহলে এটা কিন্তু এরার আছে, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। হুম, নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি আছে বলেছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তাই তো? তাহলে কি আর রেমেডি ফর অল ডিজিজেস, ঠিক আছে, সমস্ত রোগের জন্য, সমস্ত ডিজিজের জন্য একটা রেমেডি, সেটাকে কি বলে? অ্যান্টিবায়োটিক বলে, পেনা পেনাসিয়া বলে, অ্যান্টিডোট বলে, না ন্যাক্রোটিক বলে? কি বলা হয়? সেটাকে বলা হয় পেনেসিয়া, মানে কি সর্বব্যাধিহর ঔষধ, ঠিক আছে, বা আমরা সর্বসমাধানও বলতে পারি, ঠিক আছে। এখানে যেহেতু রেমেডি ফর অল ডিজিজেস করছে, তো option B is the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। কি বলেছে? The killing of a human being by another be human being, মানে একটা মানুষের দ্বারা আর একটা মানুষের হত্যা। হুম, এটাকে কি সুইসাইড বলে? না, সুইসাইড তো আত্মহত্যা, তাই না? সুইসাইড হচ্ছে আত্মহত্যা, তাহলে এটা হবে না। ফ্র্যাট্রিসাইড, ঠিক আছে, তো এটাও কিন্তু হবে না, ফ্র্যাট্রিসাইডও কিন্তু হবে না, হবে কি option C, homicide, option C মানে মানুষ হত্যা। হুম, একজন মানুষের দ্বারা আর একজন মানুষের হত্যা, হোমিসাইড, ঠিক আছে, C is the correct answer. আর রেজিসাইডও কিন্তু হবে না। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নেব কি বলেছে। মিনিং অফ the idiom, আবারও একটা ইডিয়াম দিয়েছে দেখো।
দুটো ইডিয়ম আমাদের এখানে করতে হবে। To nip in the bud, to nip in the bud, এই যে ইডিয়মটা এটা কোথায় ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় to stop a problem at the early stage. কোনো একটা সমস্যাকে সেটা আর্লি স্টেজে, যেমন বাড যেটা থাকে কুড়ি, তাই না? তো সেটা হচ্ছে কি একদম কি একটা ফুলের আর্লি স্টেজ, সেরকমই একটা আম সমস্যাকে একদম তার আর্লি স্টেজে একদম শুরুর দিকে সেটাকে থামিয়ে দেওয়া, তাই তো? তাহলে এখানে কি আছে? টু এনকারেজ গ্রোথ, সেটা কি হবে না? টু ডিস্ট্রয় আর্লি, ঠিক আছে, এটা কিন্তু হবে না। Option B is the correct answer, to destroy early, কোনো কিছুকে তাড়াতাড়ি ডিস্ট্রয় করে দেওয়া। এবং দেখে নেবো আমাদের আজকে সেশনের লাস্ট কোয়েশ্চেন কি বলেছে, এটাও idiom related. Hmm to fight shy off, to fight shy off এটা কোন কনটেক্সটে ব্যবহার হয়? To shrink away from something, ঠিক আছে? কোনো কিছু ধরে নাও তোমার কোনো কিছুতে ভয় আছে, কোনো কিছু অপছন্দ করো, সেটাকে অ্যাভয়েড করে চলো, ঠিক আছে? যে তোমার তুমি কোনো কিছুকে অ্যাভয়েড করছো কারণ কি সেটা তুমি পছন্দ করো না বা সেটা তুমি ভয় পাও। দেখো অপশন সি তে একদম ডিটেলসে বলা আছে to avoid due to fear or dislike, to confront boldly হবে না, to avoid from a sense of রেভারেন্সও হবে না। Option C is the correct answer, ঠিক আছে? টু বি অ্যাগ্রেসিভও কিন্তু হবে না। Option C is the correct answer. আশা করি সবাই বুঝতে পেরেছো। কোনো রকম কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবে। ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে একদমই ভুলবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং নিজের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবে। এছাড়াও যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, make sure to subscribe our channel. Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।